Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি মৌমিতা, তোমরা দেখছো Suman moumita vlogs. তো আজকে তোমাদের সাথে আমাদের hotel ট্যুরটা শেয়ার করব। আমরা যে দীঘা ঘুরতে এসেছি, আমরা কোন হোটেলে আছি, কোথায় আছি, সবটাই আজকে এই video র মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এটা হচ্ছে হোটেলের সামনেটা, ওখানে গাড়ি পার্কিংও করা যাবে, বেশ অনেকটাই জায়গা রয়েছে। তো আমরা রয়েছি hotel এমবিএ রিসর্টে। তো চলো, এটা হচ্ছে হোটেলের গ্রাউন্ড ফ্লোর। তো আমাদের রুমটা রয়েছে তিনতলায়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা উপরে উঠতে থাকি আর বাকি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এই রুমটা সি বিচ থেকে কিন্তু কিছুটা দূরত্বে, বেশিক্ষণ লাগে না এখান থেকে সি বিচ যেতে। হোটেলটা খুবই সুন্দর আর এর সার্ভিসটাও একেবারে খারাপ নয়, তবে আরেকটু বেটার হলে ভালো হতো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা রুমের সামনে চলে এসেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো তিন। তো চলো ভেতরে ঢোকা যাক। তো জানো তো বন্ধুরা, এই ক্লিপটা, আগের ক্লিপটা ডিলেট হয়ে গেছে, তো তার জন্য আমি এই ক্লিপটা আবার রিশ্যুট করেছি পরে। তো কিছু মনে করো না, আগেরটা ডিলেট হয়ে যাওয়ার কারণে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো দেখো, এটা হচ্ছে আমরা যেদিন চেক আউট করছিলাম সেদিনকের, মানে এক তারিখের video. তো দেখো আমরা এখন সবাই লাগেজ গুছিয়ে নিয়েছি, আজকে আমাদের চেক আউট। তো সকাল নটায় আমাদের চেক আউট টাইম ছিল। তো আমরা এখন সব লাগেজ গুছিয়ে নিচ্ছি। এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। তো এখনই আমরা বেরিয়ে যাব, একটু যাব সি বিচের ধারে। তো কি বলো তো, যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে, কারণ আমরা একটা লিমিটেড সময়ের জন্য ঘুরতে এসেছি, একবারে তো থাকতে আসিনি। আর আরেকটা কারণ হচ্ছে আমরা মধ্যবিত্ত, আমাদের তো হিসেব করে চলতেই হবে, না হলে আমাদেরকেই সমস্যায় পড়তে হবে। তো একদমই যেতে ইচ্ছা করছে না, খুবই মন খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে তো হবেই। দেখো সবার লাগেজ গোছানো কমপ্লিট। আর এই দেখো এই রুমটার জানলা আর এর ফল সিলিংটা কিন্তু খুব সুন্দর। রাত্রেবেলা ঘরটা বেশি সুন্দর লাগতো, বেশ মনের মতো হয়েছিল ঘরটা। একটু ছোট, আমরা এতজন মিলে একটা ঘরেই ছিলাম, কিন্তু তবুও ঘরটা খুবই সুন্দর, যেমনটা আমরা চেয়েছিলাম। তো ডবল বেডের ঘর ছিল, যেহেতু আমরা এতগুলো লোক তার জন্য ডবল বেড নেওয়া হয়েছিল। তো দেখো এটা হচ্ছে এই রুমের জানলা, অনেকটা বড় জানলা। আর দেখো জানলা দিয়ে পিছনের ভিউটাও কিন্তু খুব সুন্দর। তো যেহেতু আমরা গরমকালে গিয়েছিলাম, তো তার জন্য আমরা এসি রুম নিয়েছিলাম, ভাড়া পড়েছিল হাজার টাকা করে। তো দেখো লাগেজপত্র নিয়ে আমরা সি বিচের ধারে চলে এসেছি। শেষবারের মতো সমুদ্র দেখতে এসেছি, মানে এবারের মতন শেষ, আর কখনো যেতে পারবো কি পারবো না জানি না, হয়তো সময় সুযোগ হলে আবারও আসবো, ইচ্ছে আছে। তো দেখো শেষবারের মতো সবাই কিন্তু ভীষণ আনন্দ করছে। আমরা লাগেজগুলো ওখানে রেখে দিয়েছি আর আমাদের কাছে সবারই ছোট ছোট ব্যাগ আছে, যার মধ্যে সবারই প্রয়োজনীয় জিনিসপত্র আছে। তোমরা কিন্তু ভুল করেও দরকার জিনিসপত্র সি বিচের ধারে রেখে দেবে না। জামা কাপড়ের লাগেজগুলো থাকলে ঠিক আছে, কিন্তু দরকারি জিনিসপত্র নিজেদের কাছেই রাখবে। তো দেখো এখানে একটু bolder এর উপরে বসে আমরা সময় কাটাচ্ছিলাম। সকালবেলা এখানেই চাটা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে যাওয়ার সময় কিন্তু আমরা সকালের টিফিনটাও নিয়ে নিয়েছিলাম ট্রেনে বসে খাওয়ার জন্য, কারণ আমাদের ট্রেনটা সকালে ছিল, ওই হয়তো সকাল সাড়ে দশটার দিকে। তো দেখো শেষবারের মতো সমুদ্রকে ফিল নেওয়ার চেষ্টা করছিলাম। খুব সুন্দর লাগছিল সেদিনের সমুদ্রটা, মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই। তো ইচ্ছে, সব ইচ্ছে তো আর সব সময় পূর্ণ করা সম্ভব হয় না। আর ওই যে আমরা মধ্যবিত্ত। তো video টা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো।